যতদূর পারি আমি কাটবো। ওই যে রেখেছি, ওই যেন রাখছে। আচ্ছা, আমাকে একটু সময় দেবেন, আমি ফাইলগুলো কোথায় রেখেছি আমার ঠিক মনে হচ্ছে না। আগে ফাইলগুলো বের করে নিই, না হলে তো আমি কথাই বলতে পারবো না। পিকচার, হ্যাঁ পেয়েছি। আপনাদের পুরো প্রশ্নের অ্যান্সার আমি এই আহ, এইখানে মোটামুটি বারোটা আইটেম রেখেছি, এগুলো নিয়ে আমি আলোচনা করলে নয়ন যে কথাটা বললো ওই কথার অ্যান্সার পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে। তাহলে আমরা যে জিনিসটা এখন শিখতেছি সেই জিনিসটার বিষয়ে এখানে
স্যার, রেকর্ডিং করেন নাই স্যার।
করি নাই। হ্যাঁ, রেকর্ড তো হচ্ছে, এই যে রেকর্ড হচ্ছে। ওকে, আমরা এখানে আসি। এখানে এসে আমরা যদি দেখি আমরা যেটা শিখতেছি, কি শিখতেছি আমরা দেখি, what are A I agent, A I agent কি আমরা দেখব প্রত্যেকটা জিনিস, যে টাইপ, তাদের type and their role in automation. আচ্ছা, এখানে কথা হলো AI Agent এবং অটোমেশন, আমরা দেখব এই পুরো বিষয়গুলো। হ্যাঁ, রিয়েল রিয়েল ওয়ার্ল্ড ইউজ, এটা এটাকে যেটা বলে, এটা কিন্তু আমাদের একটা ইয়ের নাম, এটা আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এটার বিষয়ে আমাদের পুরো আলোচনা আছে, মানে এই এআই এজেন্টগুলো আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারি। এটা মূলত আমাদের স্যাস বলতে যেটা বোঝায় সেটা হলো যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার যেটা বোঝায়। হ্যাঁ, সো আমরা সর্বপ্রথম দেখব যে আহ, দেখব যে AI Agent কি এবং অটোমেশন কি, আমাদের কাজের অন্তর্ভুক্ত কি কি আছে। AI Agent এবং অটোমেশন এই দুইটা কি, এই দুইটা কি একই জিনিস? AI Agent কি এবং অটোমেশন কি, এই দুইটা কি একই জিনিস নাকি আলাদা জিনিস? আলাদা জিনিস হলে এদের ভিতরে তফাৎটা কোথায়, পার্থক্যটা কোথায়? AI Agent কি কাজ করে আর অটোমেশন কি কাজ করে, এটা তো আমাদের দেখার দরকার আছে। এআই এজেন্টটা কিভাবে কাজ করে এবং অটোমেশনটা কিভাবে কাজ করে, এদের ইন্টেরিয়াল ডিজাইনটা কি, আমাদের সেটা কিন্তু জানার দরকার আছে। হ্যাঁ, তারপরে আমরা যদি এইটা দেখি বা এটা আমরা যদি শিখি, তাহলে এগুলো আমরা প্র্যাকটিক্যাল কোথায় আমরা ইউজ করতে পারি সেটা দেখুন। আহ, আমরা এখানে স্যাস বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিষয়টা। হ্যাঁ, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ আমরা এটা ইউজ করতে পারবো, ইন বিজনেস ইউজ করতে পারব, এডুকেশন পারপাসে ইউজ করতে পারব এবং স্যাসে আমরা ইউজ করতে পারবো। ঠিক আছে, okay, understanding automation versus A I. আমরা অটোমেশন আমরা যেটা জানবো সেটা হলো যে অটোমেশন এবং এআই এই দুটা বিষয় সম্পর্কে আমরা আমরা জানবো। ঠিক আছে, okay, use S A S of an A I assistant. Okay, ঠিক আছে, আমরা নেক্সট যাই। ওকে, ঠিক আছে, এইখানে যদি আমরা দেখি, okay fine, what what are the A I agent, A I এজেন্টটা কি আমরা সর্বপ্রথম দেখব। আমরা এখানে কি রেখেছি, আমি কিছুক্ষণ আগে যেটা বলে আসলাম, যে AI Agent এবং অটোমেশন। আমরা তাহলে এখানে তিনটা জিনিস আমরা দেখব। তিনটা জিনিসের ভিতর প্রথম লাইনে আমাদের যেটা আছে সেটা হলো যে AI Agent কি এবং অটোমেশন কি। তাহলে আমাদের পরে এখানে যখন আসতেছি তখন আমরা দেখব যে AI এজেন্টটা কি, ঠিক আছে? An A I agent is a computer programming or software that can, কি লেখা এটা বোঝা মুশকিল, প্রেসিয়াস it's environment, যা দেখতে পাচ্ছি না, মেক ডিসিশন। আচ্ছা, এটা যেটা বলতেছে সেটা হলো যে AI Agent যেটা বলতেছে previous, sorry previous its environment, okay ঠিক আছে। AI এজেন্টটা হলো এমন একটা জিনিস যেটা প্রিভিয়াস ডাটা থেকে কিছু নিয়া সেটার উপরে ডিপেন্ড করে আমাদের কোনো ডিসিশন দেয়, সেটা হলো কি AI Agent, ঠিক আছে? সেটা কি আমাদের AI Agent. ওকে, সো আমরা যদি আহ, দেখি যে AI Agent আমাদের কিভাবে কাজে লাগে, আমি AI এজেন্টটা কি আমি হয়তো বোঝাতে পেরেছি যে AI এজেন্টটা হলো এমন একটা জিনিস যেটা প্রিভিয়াস ডাটার উপরে ডিপেন্ড কইরা আমাদের রেজাল্টটা সাবমিট করে, সেটাকে আমরা AI Agent বলতে পারি। অটোমেশনটা কিন্তু এখন আমরা শিখি নাই, বা অটোমেশনটা কি সেটা কিন্তু আমরা এখনো জানি না, রাইট? তাহলে AI এজেন্টটা কি আমরা সবাই একটু বলি। AI এজেন্টটা যেটা হচ্ছে আমাদের প্রিভিয়াস ডাটার উপরে ডিপেন্ড করে আমাদের যে রেজাল্টটা সাবমিট করে, এইটার নাম হলো কি AI Agent. বোঝা গিয়েছে আমার কথা?
জি স্যার।
ওকে, তাহলে AI Agent কি আমরা অটোমেশন কি জানি না, AI Agent কি আমরা সেটা দেখি। আমরা AI এজেন্টটা যেটা বুঝতে পারবো যে প্রিভিয়াস ডাটার উপরে ডিপেন্ড করে আমাদের যেই রেজাল্টটা সাবমিট করবে, যেই মেশিনটা সাবমিট করবে বা যে সিস্টেমটা সাবমিট করবে, সেটাকে আমরা এক কথায় AI Agent বলবো, ঠিক আছে? অটোমেশনটাকে আমরা কিছুক্ষণ পরে দেবো এক্সাম্পল। হ্যাঁ, সো আমরা যদি এখানে দেখি, let's break let's break it down. Okay, imagine you are the C E O, আপনি ধরেন যে আপনি একজন সিইও অফ the, আচ্ছা আপনি ধরেন একজন সিইও, আপনার আহ, একজন স্মার্ট অ্যাসিস্ট্যান্টকে আপনার দরকার, যে অ্যাসিস্ট্যান্টটা কি করতেছে দেখুন, হ্যাঁ, can understanding your email, যে আপনার ইমেল পড়বে, নো your calendar, আপনার ক্যালেন্ডার সম্পর্কে আপনার একটা ক্লিয়ার ধারণা রাখবে, লার্ন your preference and কি বলতেছে অ্যান্ড বুক। আচ্ছা, এখানে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হলো যে আপনার একজন AI Agent বা AI Agent থাকার, বা আপনি মনে করুন যে একজন আপনি সিইও, সো এই যে যে সিইওটা ইনার কিন্তু একটা অ্যাসিস্ট্যান্ট থাকে, রাইট? এই যে অ্যাসিস্ট্যান্ট থাকে এর কাজটা কি বলুন তো? এর কাজ মূলত যেটা সেটা হলো যে আপনার মিটিং কবে আছে, আপনার আম, কবে মিটিং আছে, আগামীকালকে কয়টার সময় মিটিং আছে, এই বিষয়গুলো আপনাকে বারবার মনে করায় দেওয়া, রাইট? কিন্তু আমরা এই এআই এজেন্টের মাধ্যমে আমরা যেটা করতে পারি, কি করতে পারি বলুন তো? আমরা যদি সাপোজ মনে করুন গুগল ডক্স এর কথা আমি এখানে এক্সাম্পল রেখেছি মেবি, দেখি। আচ্ছা, type of A I agent, okay, হ্যাঁ, আমাদের এখানে আছে বেশ কিছু, এই যে receive agent, type receiving agent, okay, ঠিক আছে। এখানে আমাদের এক্সাম্পল যদি আমরা দেখি তাহলে আরো ক্লিয়ার হতে পারবেন। সেটা হলো যে আমি কিছুক্ষণ আগে বললাম যে এআই এজেন্টটা কি, যেটা হচ্ছে আমাদের প্রিভিয়াস ডাটা নিয়ে আমাদের রিপোর্টটা সাবমিট করে, সেটা হলো AI Agent, ঠিক আছে? সো AI Agent কি করবে? রিসিভিং এজেন্ট আপনার ডাটাটাকে একটা রিসিভ করবে, মানে একটা স্তরে বা একটা মেমোরিতে রিসিভ করবে, ঠিক আছে? Response to the correct input only. এ কি করবে? ওই ডাটাতে যা আছে সেইটা নিয়ে ওই ইনপুটটা দিবে, আউটপুটটা দিবে। আমার কথা কি বেশি কঠিন লাগলো? এআই এজেন্টটা কি? মনে করেন আমি এআই এজেন্টকে বললাম যে আমি একটা AI Agent বিল্ড করেছি এবং একে আমি বলে রেখেছি আগামীকালকে দশ, লুক লাইক আপনার মনে করুন যে আহ কি আহ, আপনার হচ্ছে অ্যালার্ম ক্লক, ঠিক আছে? আমি যদি আমার ওই ওই সকাল সাতটার সময় অ্যালার্ম সেট করে রাখি আমার ফোনে, তাহলে কি কি হবে? সকাল সাতটার সময় কিন্তু ওটা অ্যালার্ম বাজতে শুরু করবে। ও কি করতেছে? ও কিন্তু আমার আগের ডাটার উপরে বিশ্লেষণ করে আগামীকালকে সকাল সাতটার সময় অ্যালার্ম বাজাচ্ছে। তাহলে ও আমাদের কি বলুন তো, ও হলো AI Agent. আমি কি বোঝাতে পারলাম? এটা কিন্তু অটোমেশন না। ক্লিয়ার কি বিষয়টা?
Yes.
ওকে, এটা যেমন হতে পারে কি গুগল অ্যাসিস্ট্যান্ট। আমি গুগল অ্যাসিস্ট্যান্টকে কি বলতে পারি? গুগল অ্যাসিস্ট্যান্ট তুমি হাই সিরি, আমি যদি বলি কি, আপনার রুমে যদি সিরি থাকে তাহলে আমি আহ, বলতে পারি hello Siri, open the door, আমার ডোর কিন্তু ওপেন করে দিবে, তাই না? আমি যদি বলি হ্যালো সিরি, কি আপনি আহ, তুমি লাইটটা অন করো, ও আমার লাইট অফ অন করে দিবে। আমি যদি বলি hello Siri, stop the fan, ও কিন্তু আমার ফ্যান স্টপ করে দিবে, তাই না? আরে আচ্ছা, যাই হোক, ও কিন্তু আমার ফ্যান স্টপ করে দিবে। তার মানে কি, যে ও কিন্তু আমার প্রিভিয়াস আমি একটা ডাটা ইনপুট করে রেখেছি, তাই না? ডাটা ইনপুট করে রেখেছি, যেই ডাটাটা নিয়ে ও কাজ করতেছে এবং আমি যেটা কমেন্ট করতেছি ও সেটা করতেছে, তাই না? আমি ফ্যান অফ করতে বলছি, ফ্যান অফ করছে, লাইট অফ করতে বলছে, লাইট অফ করছে, কিন্তু এ কি করছে না বলুন তো? এ যেটা করছে না সেটা অটোমেটিক্যালি কিন্তু করছে না। একে আমি বলেছি তাই করতেছে, কিন্তু অটোমেটিক্যালি করতেছে না। সো আমার প্রিভিয়াস ডাটাটা নিয়ে যে আউটপুটটা দেয় সেটাকে আমরা AI Agent বলতে পারি। বিষয়টাকে ক্লিয়ার?
বিষয়টা কি ক্লিয়ার? না হলে আমি আবার বলবো।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই বিষয়টা যদি ক্লিয়ার হয়ে থাকেন, আচ্ছা আমার এটা আমার এখানে আর দেখাচ্ছে না কেন, তো নিচে থাকার কথা। এটাকে যদি আমি ভিউ করি আমার এই পর্যন্ত দেখাচ্ছে। আচ্ছা এখন এই যে এআই এজেন্টের ভিতরে আমাদের বেশ কিছু আহ ইয়ে আছে, বেশ কিছু ডিফারেন্স মডিউল আছে, ঠিক আছে? যেমন দেখুন যে আহ, আমি যদি দেখাই এখানে আমি যেরকম বলেছি যে আমার হ্যালো শ্রীর কথা যদি বলি, আপনার অ্যালার্ম ক্লকের কথা যদি আমি বলি, এগুলো কিন্তু একটা AI Agent এবং এটাতে আমি ডাটা ইনপুট করেছি, ডাটা ইনপুট করেছি, সে ডাটাটার উপরে ডিপেন্ড করে আমার ফিজিক্যাল কাজগুলো হচ্ছে। সো এটা কিন্তু আমাদের একটা AI Agent. তারপর আমাদের আরেকটা AI Agent আমরা দেখে থাকি যেটা মডেল বেস কাজ করে, মডেল বেস। হ্যাঁ, এই মডেল বেস বিষয়টা কি দেখুন, এটার একদম যদি ক্লিয়ার অ্যান্সার আমি আপনাকে করতে যাই, সেটা হলো যে ভ্যাকুয়াম ক্লিনার আছে না, এই রোবোটিক ভ্যাকুয়াম ক্লিনার, যেটাতে কি করে যে আপনারা হয়তো দেখে থাকবেন যে ওই যে ভালো বিশ্বের বড় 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 এয়ারপোর্ট গুলোতে ওই ভ্যাকুয়াম গুলো ফ্লোরে ছেড়ে দেয়, ওই তখন ওই ফ্লোরে ভ্যাকুয়ামটা চলে এবং যে ময়লাগুলো আছে ওটা কি করে, ওটাকে কিন্তু সব ওই ভ্যাকুয়ামের ভিতরে নিয়ে নেয়। খেয়াল করেছেন?
হ্যাঁ জি স্যার, দেখছিলাম।
জি স্যার।
এটা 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 কিভাবে কাজ করে?
রোবট।
হ্যাঁ, এটা মূলত কাজ করে যেভাবে, সেটা হলো যে এটা কিন্তু প্রিভিয়াস ডাটার থেকে কাজ করে না। এটা আমাদের কি করে, এটা আমাদের এই যে ম্যাপ আছে না, আমরা যখন আমাদের রুমের ভিতরে যখন আমরা কোনো এই রোবোটিক ভ্যাকুয়ামকে ছেড়ে দিব, তখন এই যে রুমের যে ম্যাপটা, এই ম্যাপটাকে কিন্তু ও নিয়ে নিবে, ম্যাপটাকে ওর মাথায় ওর মেমোরিতে নিয়ে নেবে। এই ম্যাপে এই রুমের ভিতরে কোথায় ফার্নিচার আছে, কোথায় চেয়ার আছে, কোথায় টেবিল আছে, এটা সুন্দর করে ওর মেমোরিতে গেঁথে নেবে। নেওয়ার পরে সেই অনুপাতেও চলবে এবং সেদিক দিয়ে যতগুলো ময়লা আছে ওর ভেতরে নিয়ে নেবে। তাহলে এটাও কিন্তু আমাদের কি বলুন তো, এটাও কিন্তু আমাদের ওই AI Agent, বাট এটা কিন্তু ডাটার থেকে কাজ করতেছে না, এটা ম্যাপ থেকে কাজ করতেছে, মডিউল ম্যাপ। এটা এটা হচ্ছে মডিউল ম্যাপ, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা যদি আরেকটা AI Agent দেখি, সেটা হচ্ছে goal base A I agent, goal based A I A I agent. আচ্ছা, গোল বেস ইউআই এজেন্ট এই বিষয়টা কি? গোল বেস ইউআই এজেন্টটা হলো যে এটাকে প্রোগ্রাম ফিক্সড করে দেওয়া হয়েছে, প্রোগ্রাম ফিক্সড করে দেওয়া হয়েছে, এই প্রোগ্রামের ভিতরে ইয়ে থাকবে। আমার কথাগুলো কি খুব মানে কঠিন লাগতেছে?
না স্যার, ঠিক আছে।
না স্যার।
না।
আচ্ছা, আমরা যদি এখন দেখি যে গোল বেজ AI Agent এটা কি? গোল বেজ AI Agent হলো এরকম যে একটা ডাটা আমরা এই প্রোগ্রামিং এ প্রোগ্রামিং এ দিয়ে দিয়েছি এবং এই ডাটাটা অনুযায়ী আমাদের এই সিস্টেমটা বারবার রাউন্ড শেপে, মানে ওই যে বাস্তু সংস্থা না কি যেন একটা বলে না, যে ওই যে লাইফ সার্কেল যেটা, সেইভাবে এটা বারবার কাজ করবে, বারবার ফিরে ফিরে একই জায়গায় আসবে। যেমন দেখুন যে আমাদের আহ টেসলার কথা আমরা যদি বলি, ইলন মাস্কের যে টেসলা সেলফ ড্রাইভিং কার যেটা, সেটা কি করে, এর ভিতরে ম্যাপ ইনস্টল করে দেওয়া হয়েছে এবং এই ম্যাপ অনুযায়ী কিন্তু ও চলবে, এর বাইরে যাবে না। যখন সেলফ ড্রাইভিং মোডে দিয়ে দেবেন, এর বাইরে কিন্তু যাবে না, রাইট? এবং আমরা এখন যেসব গাড়িগুলো ইউজ করি সেটা কি অটো ব্রেক করে দেয়, তাই না? যখন সামনে কোনো কিছু আসতেছে, কোনো পাবলিক আসতেছে, কোনো রিক্সা আসতেছে, তখন কিন্তু ধাপ করে ব্রেক করে দেয়। তো এর ভিতরে এমন কোনো AI Agent দেওয়া আছে, এমন কোনো প্রোগ্রাম ফিক্সড করা আছে। আমরা একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, আমরা কিন্তু আস্তে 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 এই বিষয়গুলো কিন্তু আমরা জানবো, এই বিষয়গুলো কিন্তু আমরা জেনারেট করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে, যে আমরা একটা এআই বেজ আমরা একটা রোবট কিভাবে কাজ করতে পারি, এর ভিতরে আমরা কি প্রোগ্রাম ফিক্সড করতে পারি, ঠিক আছে, এইগুলো আমরা জানবো। জাস্ট আপনি বানাবেন, সার্কিট বানাবেন, কম্পিউটার প্রোগ্রাম করবেন, AI Agent বানাবেন, ইনস্টল করবেন, ছেড়ে দিবেন, ওই মতো কাজ করবে। হুম, তো যে কথা ছিলাম, তো যখন আমরা এখন বাংলাদেশে যেসব লেটেস্ট মডেলের যেসব গাড়িগুলো আছে, আহ সেগুলো কি করে, আমি যেটা ইউজ করি ওইটার সামনে যদি পাবলিক আসে ওটা কিন্তু ধাপ করে ব্রেক করে দেয়। এটার কি হয়ে আছে, এ যে এজেন্টটা ওখানে কাজ করতেছে একে কিন্তু ওই ডাটাবেসটা ফিক্সড করা আছে যে এর সামনে যখন কোনো পাবলিক আসবে তখন ও অটোমেটিক ব্রেক করে দেবে। সো গোল এজেন্টটা বলতে যেটা বোঝাচ্ছে যে একটা ম্যাপ দেওয়া আছে, এই ম্যাপের বাহিরে ও কোনো কাজ করবে না, বুঝতে পারছেন? এই ম্যাপের বাহিরে ও কোনো কাজ করবে না। এই ইনস্টলেশন প্রোগ্রামটা ফিক্সড, এটাকে আপনি কোনো রকম ডিফল্ট নিতে পারবেন না। যেমন আমি কিছুক্ষণ আগে একটা উদাহরণ দিয়েছি ভ্যাকুয়াম ক্লিনারের। এই ভ্যাকুয়াম ক্লিনারটা আপনি এই রুম থেকে ওই রুমে নিয়ে দেন, একবার দেখাইয়ে দেন, কি করবে ও, যে ওই রুমের ম্যাপটা ও ওর ডাটাবেজে নিয়ে নেবে, নিয়ে ওই রুম অনুসারে ও কাজ করবে। কিন্তু আপনার যে গাড়িটা, এই গাড়িটার যে মডিউলটা ওখানে সাবমিট করা আছে, এটাকে আপনি আবার রিইনস্টল করতে পারবেন না, এটাকে আপনি আর রিইনস্টল করতে পারবেন না। হ্যাঁ, সো আমরা বুঝলাম যে গোল বেজ ইউআই এজেন্টটা বিষয়টা কি। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা আসি যেটা আমাদের আছে সেটা হলো ইউটিলিটি বেজ এজেন্টস, ঠিক আছে? ইউটিলিটি বেজ এজেন্ট, আমরা তাহলে বেশ কিছু এজেন্ট দেখতে পারছি, optimize for the best custom. হুম, এখন যদি আমরা দেখি, এইটা হচ্ছে সব থেকে মারাত্মক একটা AI Agent, এই ইউটিলিটি বেজ এজেন্ট। একটা বিষয় কি জানেন? আচ্ছা, কেউ কি বলতে পারেন যে পুরো বিশ্বে পাবলিক কতজন, মানুষ কত আছে?
স্যার আটশো কোটি প্লাস।
কোটি স্যার, আটশো কোটি plus.
হ্যাঁ, Eight point two five কি million billion?
Billion sir.
Billion public.
Billion sir.
আচ্ছা আচ্ছা, তার আগে আমি ইউটিলিটি বেজ এজেন্ট বিষয়টা নিয়ে আমি আগে একটু কথা বলি, তারপরে এই কথাটা বলবো। হ্যাঁ, আসলে আমাদের শিক্ষার কোনো শেষ নেই, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমাদের শিক্ষার কোনো শেষ নেই। আচ্ছা, ইউটিলিটি বেজ এজেন্ট, এই এজেন্টটা সব থেকে খতরনাক, সব থেকে পাওয়ারফুল এজেন্ট হচ্ছে এই ইউটিলিটি বেজ এজেন্ট। আপনি খেয়াল করেছেন একটা বিষয় যে আপনি আম, আপনার ফ্রেন্ডের সাথে কথা বলতেছেন যে আগামী মাসে তো আমাদের অফিস ছুটি, আহ, তো আমি হচ্ছে উম, কক্সবাজার বেড়াতে যাব। আপনি জাস্ট কথা বলেন, ফেসবুক অন করেন, দেখবেন আপনার সামনে অ্যাড চলে আসতেছে। আপনি কক্সবাজার কোথায় বেড়াতে যাবেন, কোন ট্রাভেলসে যাবেন, কোন রুমে থাকবেন, কোথায় ঘুরতে যাবেন, অ্যাড চলে আসবে। আপনারা খেয়াল করেছেন বিষয়গুলো? কারো কেউ হয়েছে?
স্যার, এটা স্যার আমার মোবাইলে স্যার হয় স্যার।
জি স্যার।
আমি কোনো বিষয়ে কথা বললে তারপরের দিনই স্যার দেখি যে অটোমেটিক ওই সাবজেক্ট নিয়ে স্যার আমাকে এক একটা দেখাইতেছে।
আহ এক একটা দেখাচ্ছে। এটা শুধু আপনার সাথে না, এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় কি জানেন, আপনার ফোন কাছে থাক বা না থাক, আপনি এমনও হতে পারে আপনি মুখ দিয়ে বলেন না, ব্রেনে কাজ করেছেন, ব্রেনে বলেছেন, তাতেই আপনার সামনে ওই অ্যাডটা শো করতে। কিছুক্ষণ আগে আমি ওই যে ক্লাসের শুরুতে যে কথাটা বলেছিলাম না, আপনার ডাটাবেস থেকে শুধু একটা কিছু ডাটা মিসিং হচ্ছে, ডিলিট হচ্ছে, কিন্তু আপনার হার্টে কষ্ট লাগতেছে। মানে বিষয়টা মাথার ভিতরে নিয়েন না, খুব ডিপলি নিয়েন না, নিলে ঝামেলা আছে, এর ভিতরে ঢুকে যাবেন। ডাটাবেস থেকে, ফেসবুকের ডাটাবেস থেকে কিছু ডাটা ডিলিট হচ্ছে, আপনার হার্ডে লাগতেছে বিষয়টা। তো আপনি মুখে বলতেছেন, আপনার ফোনে অ্যাডটা শো করতেছে, আপনি বুঝতে পারতেছেন বিষয়টা কি? এমনও পসিবল যদি এই ইউটিলিটি বেজ এআই এজেন্টটা যদি সেরকম পাওয়ারফুল হয়ে থাকে, আপনার মুখ দিয়ে বলা লাগবে না, আপনার ব্রেনে কাজ করবে, সেই অ্যাড আপনার সামনে শো করবে। Can you imagine? Can you imagine? ভাবতে পারেন এই ইউটিলিটি বেজ এজেন্ট এই বিষয়টা কত বড় বৃহৎ এবং কতটা অ্যাট্রাকটিভ? আচ্ছা, আমি যদি উদাহরণস্বরূপ বলি, যেমন দেখুন আপনি ইউটিউবের কথা বলেন, নেটফ্লিক্সের কথা বলেন, ফেসবুকের কথা বলেন, যেটা আমি কিছুক্ষণ আগে বলেছি যে আমার লাস্ট বেবি দুই মাস হয় নাই, আমার যখন বেবি হয় তখন আমি কি, আমি ফেসবুক অন করলে দেখি দোলনার অ্যাড চলতেছে, কি ব্যাপার, কি জ্বালায় পড়লাম দেখতো। তো আহ, আমার ওই যে ফ্রেন্ড আছে মাঝে মাঝে, ওই যে আমি যার কথা বলি পিয়াল, তো ওর সাথে আমি গল্প টল্প করি ওই মাঝে মাঝে, আমাদের আবার ওই যে যেই প্রজেক্ট গুলো চলে, তো ওই আমরা একদিনকে ওই ইয়ে করতেছি যে আমাদের নিজস্ব মতো আমরা হচ্ছে আহ ইয়ে করব, ওই একটা পাওয়ার ব্যাংক বানাতে হবে আমাদের কাজের জন্য। তো পাওয়ার ব্যাংক বানাতে হবে, সার্কিট গুলো আমরা কোথায় পাবো? ও আমার বলতেছে তুই একটু জোরে জোরে বলে দেখছিস না তোর সামনে সার্কিটের অ্যাড শো করবে না, ওখান থেকে কিনে নিস। কথাতে ভালোই বলছিস। হ্যাঁ, তো আবার ওই যে আমি আবার এই রিসেন্ট আমাদের ওই ইয়ের জন্য, ওই যে আমি এক টুকটাক কাজ করি তো ওখানের জন্য আমি ফ্রি গ্যাস চেম্বার বানানোর ট্রাই করতেছি। তো আমি মাত্রই ভেবেছি যে আমার একটা এয়ার প্রেশার লাগবে, হাই হাই এয়ার প্রেশার লাগবে আমি ভেবেছি। দুপুরে খাইতে ডাকলো, খাইতে গিয়ে ফোনটা হাতে করেছি, দেখতেছি এয়ার প্রেশারের আমার অ্যাড চলে আসছে। ওকে ফাইন, দারাজে দিয়ে দিলাম, অর্ডার চলে আসবে মনে হয় কাল পরশু। তো এটা যে হচ্ছে, এটা কেন হচ্ছে জানেন? এই যে ইউটিলিটি বেজ এজেন্টের কারণে। এই ইউটিলিটি বেজ এজেন্টটা হলো এরকম একটা জিনিস যেটা হচ্ছে আপনি যেটা থিঙ্কিং করবেন, যেটার প্রতি ইন্টারেস্টেড, যেটা আপনি ভাবছেন, যেটা আপনি মুখ দিয়ে বলতেছেন, সেটা আপনার সামনে শো করবে। এই শো করার যে এজেন্টটা কাজ করতেছে, এইটা হলো A I, sorry utility base agent. বিষয়টা ক্লিয়ার? তাহলে আমরা যদি ইউটিলিটি বেসটাকে যদি ইউটিলিটি বেজ এজেন্টটাকে যদি আমরা শিখি বা পরিপূর্ণ যদি আমরা জানতে পারি, তাহলে এই ফ্যাসিলিটিগুলো আমাদের ওয়েবসাইটে, আমাদের প্রোডাক্টে, আমাদের কাস্টমারের সাথে আমরা এগুলো অ্যাড করতে পারবো। বিষয়টা ক্লিয়ার? ওকে, তারপরে আমরা দেখি।
স্যার, ওই যে স্টিফেন হকিংস এর স্টিফেন হকিংস যে ব্যবহার করতো, ওটা কি এজেন্ট?
স্টিফেন হকিং বলতে আমি ঠিক বুঝলাম না আপনার কথা।
স্টিফেন স্টিফেন হকিংস ওই যে পঙ্গু হয়ে গেছিল না, তার হাত বা ব্রেন ইশারা করতো আর স্ক্রিনে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আহ, ও কি এজেন্ট ব্যবহার করতো, মানে ওই যে চেয়ারে?
জি জি স্যার, জি স্যার।
না, এটা তো অনেক আগের, এই এই এগুলো তো এত আগে আবিষ্কার হয় নাই।
ও আচ্ছা স্যার।
এগুলো তো এত।